ভাইরাল তিনশো ফিট, যারা একবারও আসেন নাই একটু ঘুরে যান, খুব ভালো লাগবে। তবে আতঙ্কের নামও তিনশো ফিট। রাত যত গভীর হবে তত মানুষের আনাগোনা বেড়ে যায়।
তিনশো ফিট, তিনশো ফিট Purbachal তিনশো ফিট। ভাই কেউ যদি না আসেন একবার চলে আসেন তিনশো ফিট। এত সুন্দর পরিবেশ কোথাও পাবেন না।
Right. Just come share my pillow and rain, rain, go away. I wanna hear about everything you're ever thinking. You know that I can take the truth. And call me out if you think I'm ever slipping. Maybe I can turn it around. Oh yeah. Baby, if you want us, you know time is on our side. And things are gonna haunt us, we'll just have to put aside. And I'm right here if you just need to cry. Come, love, share my pillow, and rain, rain, go away. Been some time since you fixed me. I'll never forget your time. Light up, take me on magic river.
তিনশো ফিট কখন আসবেন? তিনশো ফিট চলে আসবেন সন্ধ্যা পর পর, তখন মানুষের আনাগোনা অনেক বেড়ে যায় এবং তিনশো ফিটের সৌন্দর্যতা অনেক সুন্দর লাগে।
এই যে আপনারা দেখুন, তবে এখানে গাড়ির গোড়া অনেক বেশি, মোটরসাইকেল, রিক্সা, কার, হ্যাঁ পার্সোনাল গাড়ি বেশি এখানে চলাফেরা করে। তবে তিনশো ফিটের ভাইরাল তিনশো ফিট বলা হয় এবং তিনশো ফিটের আরেকটা নাম আছে, মানে তিনশো ফিট ভয়ঙ্কর তিনশো ফিট। এখানে অনেক কিছু, যত রাত বাড়বে তত মানুষের অপকর্মও বেড়ে যায়। আর এখানে আসলে বেশি রাত করে থাকবেন না, যারা আমাদের মতন মানুষ আসে একটু তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে চেষ্টা করবেন, আর আনাচে কানাচে যাবেন না, কারণ এখানে পরিবেশটা অনেক মানে নীরব। তাই যারা আসবেন তিনশো ফিট একটু সাবধানে ঘোরাফেরা করবেন, কিন্তু সৌন্দর্যটা অনেক ভালো লাগবে আপনাদের। যেমন আমি তিনশো ফিট চলে এলাম, আমি রাত্রে ভিউটা আমি কোনোদিন দেখি নাই, এই প্রথম আমি রাত্রে ভিউ দেখতে এলাম। তবে মনের ভিতরে একটু ভয় ভয়ও ছিল, কারণ নীরব জায়গা, অনেক সুন্দর লাগে। আবার এই সৌন্দর্যের মাঝে সবাই হারিয়ে যায়। একটা কথা মনে রাখবেন, অনেক সুন্দরের মাঝেও অসুন্দর লুকিয়ে থাকে। তদ্রূপ এই তিনশো ফিট অনেক সুন্দর জায়গা, এখানে কিন্তু অসুন্দরও থেকেই আছে। তাই খুব সাবধান, সবাইকে বলে যাব যেন কেউ বিপদে না পড়েন। আর এখানে রাতের ভিউটা যতই সুন্দর হোক, রাত যত গভীর হবে তত মানুষের কিন্তু এখানে আনাগোনা বেশি, সবাই দেখতে আসে এই সৌন্দর্য। তাই আমিও আজকের মতন চলে এলাম এখানে, তাই আপনাদের সামনে এই সৌন্দর্য তুলে ধরলাম।
এই যে তিনশো ফিটের রাত্রে ভিউ দেখেন, অনেক সুন্দর ভিউ। এই আপনারা যদি তিনশো ফিট চলে আসেন, রাত্রে সবচেয়ে ভিউটা সুন্দর হয়, আপনারা রাত্রে আসতে পারবেন। এই যে আপনারা দেখুন, আমি দেখাইতেছি, এই যে পিছনের।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive.
Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away.
তিনশো ফিট এমন একটা জায়গা যা বলার বাহুল্য। হ্যাঁ, অনেক সুন্দর পরিবেশ। এটাই হলো আমাদের বাংলাদেশ। হ্যাঁ, এটা মনে হবে যে আপনি বিদেশে চলে চলে গেছেন, সৌদি আরবে চলে গেছেন, এত সুন্দর পরিবেশ।
And call me out if you think I'm ever slipping. Maybe I can turn it around. Oh yeah. Baby, if you want us, you know time is on our side. Things are gonna haunt us, we'll just have to put aside. And I'm right here if you just need to cry. Come, love, share my pillow, and rain, rain, go away. Been some time since you fixed me. I'll never forget your time. Right. I know if I need it, you'll always believe my eyes. Crying on my pillow, rain, rain, go away. Rain, rain, go away.
Away. Been some time since you fixed me. I'll never forget your time.
তিনশো ফিট এমন একটা সুন্দর জায়গা, এখানে আসলে আপনার মনে হবে না যে দেশেই আছেন, মনে হবে আপনি বাইরে কান্ট্রিতেই আছেন। এত সৌন্দর্য, আর সব সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরতে পারলাম কিনা জানি না। আর যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট করে পাশেই থাকবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সবাইকে ধন্যবাদ দিয়ে আমার ভিডিও এখানে শেষ করলাম।
Lighten up, take me on your magic river.